জিন্দাবাদ, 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 জিন্দাবাদ। নেতা নয়, নীতি চাই। ফিলিস্তিন, ফিলিস্তিন। জিন্দাবাদ, জিন্দাবাদ। সাবিলুনা, সাবিলুনা। আল জিহাদ, আল জিহাদ। সাবিলুনা, সাবিলুনা। তারিকুনা, তারিকুনা। আল জিহাদ, আল জিহাদ। Boycott, boycott. Israeli পণ্য। Boycott, boycott. জিন্দাবাদ, জিন্দাবাদ। Free, free Palestine. I want Palestine. Free, free Palestine. নারায়ে তাকবীর।
দেখতে পাচ্ছেন,
সিলেটের কোনো দোকানে যদি ইসরায়েলি পণ্য পাওয়া যায়, যদি আমেরিকার কোনো পণ্য পাওয়া যায়, যদি ভারতীয় কোনো পণ্য পাওয়া যায়, ইসলামী যুব আন্দোলন তাদের বিরুদ্ধে গণ আন্দোলন গড়ে তুলবে।
সংগ্রামী প্রিয় উপস্থিতি, এখন আপনাদের সামনে গুরুত্বপূর্ণ বক্তব্য নিয়ে আসছেন ছাত্র নেতা মোহাম্মদ সাব্বির আহমদ তপু।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইসলামী যুব আন্দোলন কর্তৃক আয়োজিত সিলেট জেলা ও মহানগর আজকের এই বিক্ষোভ মিছিলে ইতিপূর্বে আপনারা জেনেছেন আমরা কেন বিক্ষোভ মিছিল করতেছি। গোটা বাংলাদেশের মানুষ, গোটা পৃথিবীর মানুষ আজকে যে ইহুদিরা অত্যাচার নির্যাতন আমাদের